আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনাদের ফ্রিল্যান্সিং ভর্তির আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি পূরণ করতে যদি আপনি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনি অ্যাডমিট কার্ড পাবেন না এবং আপনার ভর্তিটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার অ্যাডমিট কার্ড, আমি কিভাবে সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করে অ্যাডমিট কার্ডটি পেলাম, এইভাবে আপনি আবেদন করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে আবেদনের এই যে ফর্মটা, এই ফর্মটা পূরণ করতে যদি আপনি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে, আপনি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন। আজকের ভিডিওতে দেখাবো যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে পঞ্চম ব্যাচে আপনারা কিভাবে ভর্তির জন্য আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন আজকে বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ এইমাত্র এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে কি কি বলা হয়েছে, এখানে হচ্ছে আটচল্লিশটি জেলা মূলত আবেদন করতে পারবে। এই লিঙ্কে গিয়ে আমাদেরকে আবেদন করতে হবে, এখানে বলে দিছে। এবং অনলাইনে আবেদন শুরু হবে, দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন হচ্ছে আজকে শুরু হইলো, অর্থাৎ বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, এবং আবেদনটি শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। এবং যারা হচ্ছে সঠিকভাবে আবেদন করতে পারবেন, সঠিকভাবে আবেদন না করলে কিন্তু হবে না, সঠিকভাবে যারা আবেদন করতে পারবেন তাদের লিখিত পরীক্ষা হবে হচ্ছে বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে এবং তাদের মৌখিক পরীক্ষা হবে একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। সো চূড়ান্তভাবে নির্বাচিত তালিকাটি প্রকাশ করবে তেইশ তারিখে, ঠিক আছে। অর্থাৎ একুশ তারিখে মৌখিক হওয়ার পরে তেইশ তারিখে কিন্তু লিখিত এবং হচ্ছে মৌখিকে যে আপনি টিকে গেছেন এইটার চূড়ান্ত তালিকা প্রকাশ করবে। তো চলেন এত কথা না বাড়িয়ে আমরা ডাইরেক্টলি আবেদন করতে চলে যাব। তো আপনারা গুগলে আসবেন, আসার পর হচ্ছে এইখানে আপনাকে কি করতে হবে, এখানে একটা লিঙ্ক মানে লিঙ্কে যাইতে হবে। সো আপনি এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে কিন্তু চলে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেয়া রয়েছে, এই লিঙ্কে আপনি কিন্তু চলে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কে চলে যাবেন। দেখেন আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার পর ডাইরেক্টলি কিন্তু আমাদের এই যে ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি চান যে লিঙ্কে যাবেন না, তাহলে আপনি গুগলে এসে লিখতে পারেন ই এল, দেখেন আপনি হচ্ছে সুন্দর করে লিখবেন ই এল, তারপরে এ ই এল টি ডি, ঠিক আছে। এটা লিখে সার্চ করলেও কিন্তু আপনার সামনে এই যে দেখেন e learning and earning limited চিহ্ন চলে আসছে। ওকে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই now click করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে আপনার আবেদন ফর্ম চলে আসছে। এখানে আপনাকে বলা হচ্ছে পঞ্চম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হইতে হবে মিনিমাম এবং বয়স সীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হইতে হবে এবং লিখিত পরীক্ষা হবে বিশ ডিসেম্বরে এবং লিখিত পরীক্ষাতে টিকলে একুশ ডিসেম্বরে হচ্ছে মৌখিক পরীক্ষা হবে, ঠিক আছে, ভাইবা পরীক্ষা, এবং তেইশ তারিখে রেজাল্টটি জানানো হবে। তো যাক, আবেদন করার জন্য আমরা হচ্ছে সর্বপ্রথম আমাদেরকে বলা হচ্ছে যে নাম দিতে হবে। সো আমরা কি করব, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এখানে, একদম যেরকম আছে আপনার সার্টিফিকেটে সেমভাবে দিবেন, বড় হাতের অক্ষরে দিলে ভালো হয়। তারপর হচ্ছে আপনার ইমেইল দিতে বলতেছে, সো আমি এখানে হচ্ছে আমার ইমেইলটি ব্যবহার করব। তারপর এখানে ফোন নাম্বার, আপনার যে ফোন নাম্বার রয়েছে সেটাকে দিতে হবে এখানে। অবশ্যই আপনার সচল মোবাইল নাম্বার দিবেন, আমি দিচ্ছি। তারপর আপনার অ্যাড্রেসটা দিবেন, এখানে আপনার হচ্ছে এনআইডি কার্ডে আপনার অ্যাড্রেস যেরকম রয়েছে সেমভাবে কিন্তু দেওয়া লাগবে। তো আমি বড় হাতে দেই, আমি প্রথমে ভিলেজ দিচ্ছি, তারপরে পোস্ট দিব, তারপরে উপজেলা দিব, তারপরে দেবো ডিস্ট্রিক্ট। তারপর দেখতে পাচ্ছেন ডিভিশন, আমাকে বলা হচ্ছে আপনার বিভাগ কি, আমি এখান থেকে আমার নিজের বিভাগ যেটা সেটা দিব, আমি রংপুর দিচ্ছি। তারপর ডিস্ট্রিক্ট, আপনার জেলার নাম, এখান থেকে আপনি কোন জেলাতে সেটা দিয়ে দিবেন। তো আমি মূলত দিনাজপুর, এটা দিনাজপুর দিলাম। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে সিলেক্ট করে আপনি কি পাস এটা এখানে দিতে হবে। সো আমি এইচএসসি দিচ্ছি, এইচএসসি পাস, এবং এইচএসসির জিপিএ কত ছিল সেটা এখানে আমি দিয়ে দিব, ঠিক আছে। তো আমি আমার জিপিএটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন আপনি যে পাশের সাল, এখানে কত সালে পাশ করেছেন এইচএসসি বা যেটা আপনি দিবেন সেটা। তো আমি এখানে দিয়ে দিলাম দু হাজার ষোলো, এবং your age, বর্তমানে আপনার বয়স কত সেটা এখানে দিয়ে দিবেন, আমি টোয়েন্টি সেভেন দিয়ে দিলাম। তারপরে আমরা একটু নিচে আসি। নিচে আসার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে কম্পিউটার লিটারেসি, মানে কম্পিউটার আপনার কীরকম ধ্যান ধারণা আছে। তো আমি এখান থেকে দিয়ে দিলাম এক্সপার্ট, এবং আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, এখানে আমি দিয়ে দিচ্ছি অবশ্যই আমার আছে, তো আমি ইয়েস দিলাম। হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে কম্পিউটার লিটারেসি আপনি যেরকম জানেন সেরকম কিন্তু এখানে দিয়ে দিবেন। আপনি চাইলে বেসিক দিতে পারেন, যেটুক আপনি জানেন। আমি এক্সপার্ট দিয়ে দিলাম, আমি এক্সপার্টলি সব কিছু ইনশাল্লাহ কম্পিউটারের জানি। যাই হোক, এবং তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনে প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা এখানে অবশ্যই ইয়েস করতে হবে। তারপর আমাদের এখানে কি আসছে যে একটা ছবি আপলোড করতে হবে, ছবির সাইজ হইতে হবে তিনশো পিক্সেল ইন্টু তিনশো বিশ পিক্সেল। ওকে, সো এই ছবিটা কিভাবে সাইজ করবেন এটা এখন আপনাদেরকে একটু আমি দেখাই দিই। ওকে, তো ছবিটা সাইজ করার জন্য আমরা গুগলে আসব, আসার পর এখানে লিখতে হবে ইমেজ রিসাইজার, ঠিক আছে, দেখেন সার্চ করলাম, করার পর প্রথম যে ওয়েবসাইটটা ইমেজ রিসাইজার ডট কম, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার ছবিটাকে সিলেক্ট করবেন। অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ড আপনি হচ্ছে হয় সাদা না হয় নীল রাখার চেষ্টা করবেন। ওকে, তো আমি আমার ছবিটাকে ক্লিক করে এখানে ওপেন করলাম। তারপরে আমার ছবিটা এখানে আপলোড হচ্ছে। তারপর এখান থেকে আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন হাইট ওয়াইট বসানোর অপশন রয়েছে। সো আমরা এখান থেকে এই এই যে লক অ্যাসপেক্ট রেশিও এটাকে উঠায় দিব এবং এখানে দিব হচ্ছে আমাদের কি বলেছে আমরা আরেকবার দেখে নেই। আমাদেরকে বলা হয়েছে যে হচ্ছে তিনশো এবং তিনশো বিশ, হ্যাঁ, তো হাইট দিব তিনশো বিশ এবং ওয়াইট দিব তিনশো। ওকে, দেওয়ার পর আমরা এই যে ব্যাকগ্রাউন্ড ফিল এখানে ক্লিক করে উঠায় দিয়ে তারপর এক্সপোর্ট। তো আমাদের ছবিটা প্রসেসিং চলতেছে এবং আমাদের ছবিটা দেখতে পাচ্ছেন যে হচ্ছে প্রসেসিং হয়ে গেছে। ডাউনলোড ইমেজে ক্লিক করতে হবে, আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। সো আমি এখন কি করব, এই ছবিটাকে এখানে জাস্ট বসায় দিব, চুজ ফাইল এবং ডাউনলোড ফোল্ডারের ছবিটা রয়েছে। সো এই ছবিটাকে ক্লিক করলাম, তারপর ওপেন। তো আমার ছবিটা সেট হয়ে গেছে। এখন উপরের এ টু জেড ভালো করে চেক করবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে অ্যাপ্লাই এই বাটনে ক্লিক করতে হবে। সো আমার সব কিছু ঠিক আছে, আমি অ্যাপ্লাইয়ে ক্লিক করলাম। অ্যাপ্লাইয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করুন, কংগ্রাচুলেশন এমডি সুজন, ঠিক আছে, you have successfully applied for the course. Download admit কার্ডে ক্লিক করতে হবে। ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড, ঠিক আছে, এটাকে আমাকে সুন্দর করে হচ্ছে প্রিন্ট করতে হবে। ওকে, সো এই এই এটাকে আমরা ডাউনলোড করবো, যেখানে ডাউনলোড, এবং তারপরে এটাকে ডাউনলোড করে ফেলবো। ওকে, তো আমাদের হচ্ছে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেল। সো এইভাবে মূলত হচ্ছে আবেদন করতে হয় এবং আপনি হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।